কয়টা আছে?
ওই আছে দুই তিনটে আছে কাছে, এখন পোস্টারের ডিম আছে ভাই।
কি সর্বনাশ, এত কে ভাই, তাই না? আচ্ছা দেখেন পুরো বডিটা যেমন লাল, মাগার আনিং বিউটি আজকে চমৎকার শেপের মধ্যে নিতে পার মাত্র পনেরোশো। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একদম ফুটবল।
জি ভাই
বন্ধুরা দেখেন চোখটা মাশাআল্লাহ, ড্রাগন তো ড্রাগনই। শখের জিনিস সেল হবে। এটা যে পাখি, এটা কি পাখি বড় ভাই? রেড ওয়েস কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমো কবুতর রানিং নর। আজকে দামা কভারে মাত্র সাতশো টাকা বলে দিবেন।
বলে দিই, আমি দামটা বলে দিই। হ্যাঁ একদম পাঁচ
আচ্ছা বলেই দেন, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কি নর না মাদি?
নর ভাই।
নর কবুতর। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা সিঙ্গেল বড় ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের মন্ডি। এটা কি নর না মাদি?
এটাও নর।
এটাও নর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে খুবই চমৎকার চমৎকার কিছু পেয়ার দেখাবো। যারা সিঙ্গেল সিঙ্গেল নর মাদি নিতে চান বন্ধুরা, আজকে কিন্তু টপ কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ মন্ডি কবুতরের মধ্যে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কবুতরের মধ্যে থাকবে আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যালমন্ড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু ব্যাপক হারে কবুতরগুলো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো। চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি মুজাহিদ মিয়া ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা পরন্ত বিকাল, তাই না ভাই? ভালো লাগছে বিকালটা। তো বন্ধুরা বিকালের অপোজিটে কিন্তু আমরা ক্যামেরাটা ধরছি, যার কারণে পিছনে কিন্তু আলো, ভাই কিন্তু কালো হয়ে গেছে। যাই হোক, ভাইয়ের পিছনে কিন্তু লেবু গাছ দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আচ্ছা কবুতর কত জোড়া কবুতর থাকবে?
একদম সীমিত, সামান্য
সামান্য দামে থাকবে। কবুতর কত জোড়া থাকবে?
সামান্য কবুতরই তো মনে হয়।
ও সরি, মানে সামান্য কিছু জোড়া থাকবে।
জি জি
কবুতর কম কেন?
বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। গত ভিডিওতে কত বিয়ার বিক্রি হয়েছে ভাই?
যা দেখতেছেন নতুন, এগুলা ছাড়া যা চল্লিশ পঞ্চাশ টাকা দিয়েছিলাম সবই আউট হয়ে গেছে।
সব আউট হয়ে গেছে, মানে সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা বেশ কিছু কবুতর রয়েছে ডিম সহকারে, যারা নিতে চান নিতে পারবেন। আজকে ড্রাগনের মতো কবুতরগুলো রয়েছে, যারা নিতে চান নিতে পারবেন। তো যাই হোক বড় ভাই, ফোন নাম্বার ঠিকানা বলে দিবেন।
আমার এখানে আসার ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সাত নম্বর রোড, পানির পাম্পের পশ্চিম পাশে। Mobile number zero one six zero eight double one five one double seven.
মুজাহিদ ভাই,
এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট সব আছে। তবে ভাই আমি একটা রিকোয়েস্ট করব, যারা কবুতর ক্রয় করবেন দয়া করে মানে যেসব কবুতর একদমই বলি সব একদমই বিক্রি করব। আর আমি এ পর্যন্ত যতগুলা দেখছেন একদমই বিক্রি করে আসছি, একদমই দিচ্ছি ইনশাল্লাহ, একদমই চলে গেছে।
ওটি দ্বিতীয় ভিডিওতে থাকে না, শেষ হয়ে যায়।
না ইনশাল্লাহ না, একবার দেখবেন যদি থাকে তাহলে তো বলবেন যে এটা আমি কই রাখছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কথা বেশি বাড়াবো না, শুধু এতটুকুই বলবো, কবুতর যদি নিতে হয় দেখার সঙ্গে সঙ্গে টাকা দিয়ে কবুতর নিয়ে নিতে হবে, কোনো অ্যাডভান্সের কোনো সুযোগ নেই।
হুম হুম হুম।
তো কথা এতটুকুই ভাই, আজকে একদম শর্টকাট কিছু কবুতর, আমি দুটো লট কিনছি, আমি কালকে ইনশাল্লাহ রাত্রে চলে যাব। যারা নিবেন দয়া করে খুব দ্রুত টাকা দিয়ে দ্রুত কবুতরটা ডেলিভারি নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আপনি যে পানির ট্যাঙ্কি বলেন, ওই যে আপনি পিছনে যে ব্যাকগ্রাউন্ডে, ওটা কি পানির ট্যাঙ্কি?
জি জি ভাই, এটাই পানির ট্যাঙ্কি।
এই যে বন্ধুরা দেখেন একটু জুম করে দেখতে পাচ্ছেন, এই যে পানির ট্যাঙ্কিটা, হ্যাঁ এই যে পানির ট্যাঙ্কি, এটা ঠিকানা কিন্তু। তো মুজাহিদ ভাই, আমি ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালাম।
এই যে দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একজোড়া শৌখিন কবুতর রয়েছে। মুজাহিদ ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ভাই একদম সব ডিম বাচ্চা একশো
তাই না? এই যে ডানে যেটা চলে আসলো এটা কি নর না মাদি?
নর
এটা নর, বামেরটা মাদি।
মাদি।
পিয়াটা কত বড় ভাইয়া?
ভাই এই পেয়ারটা দাম বলি না বলি আলোচনা সাপেক্ষে থাক, আমি মোটামুটি সব কবুতর সীমিত ভিতরে একদম
তবে একদম সীমিত দামের মধ্যে থাকবে নাকি? তো বন্ধুরা এই চমৎকার পিয়াটা যারা নিতে চান আজকে নিতে পারবেন, দামটা একদম সীমিত, তবে রহস্যজনকভাবে এটা বলে দিবেন।
বলে দেই ভাই, বলে দেই আমি দামটা বলে দিই। হ্যাঁ একদম পাঁচচল্লিশশো টাকা, পাঁচশো টাকা,
আচ্ছা বলেই দেন, একদম চার হাজার পাঁচশো টাকা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। দেখেন পিয়ারটা মাশাল্লাহ, মাত্র
মানে একদম সব কবুতরই একদম রিজনেবল প্রাইসে দেবো
হ্যাঁ রাইট, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পিয়ারটা নিতে পারবেন, রানিং পিয়ার। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে, আরেক জোড়া বুলডার, এটা হচ্ছে টাইগার কালারের মধ্যে। এটা কি রানিং ভাইয়া?
একদম সব কবুতর ডিম বাচ্চা করানো।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে কি বামেরটা মাদি, ডানেরটা নর।
এটা মাদি। জি ভাই,
কালার রয়েছে বন্ধুরা, দেখবেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, মাশাল্লাহ। এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা নিলে পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের দামে চলবে না একদম,
হ্যাঁ দামাদামির অপশন আছে।
দামাদের অপশন রয়েছে বন্ধুরা। তো পেয়ারটা যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, তবে চাওয়া দাম একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন সাইজ গেট আপটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
একবারে এক্সিবিশন
এক জোড়া এক্সিবিশন ব্লু বার কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
সবগুলা রানিং।
সবগুলোই রানিং। তারপরে জিজ্ঞেস করি বুঝেন নাই, প্রতিটা পেয়ার তো বলা দায়িত্ব আমাদের। তো এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আজকে কিছু ছাড় টাড় দেওয়া যায় না ভাইয়া?
না ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন ব্লোবার কালারের মধ্যে এক্সিবিশন ফুললি রানিং, শেপগুলো দেখাই দিছি। এই পেয়ার আজকে যারা নেবেন একদম সীমিত পানির দামে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছেন, মন্ডি ব্ল্যাক কালার। বড় ভাই এটা কি নর না মাদি?
নর ভাই,
নর কবুতর, রানিং হয়েছে, সাইজ তো আমি দেখছি ভাই মার্শাল্লাহ।
সাইজ দেখছেন,
এটা কি কত বড় ভাই রানিং নটটা?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। যাই হোক বন্ধুরা, যাদের ভালো মানের একটা মাদি রয়েছে তারা কিন্তু চাইলে এই চমৎকার এ গ্রেট কোয়ালিটির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে মন্ডির মধ্যে রানিং নটটা নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা সিঙ্গেল বড় ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের মন্ডি, এটা কি নর না মাদি?
এটাও নর।
এটাও নর। বন্ধুরা দেখেন, দেখেন সাইজ একদম ফ্লোর টাচ পা,
এগুলা সব আমার বাসার হোম বিট ভাই, একটা ভাঙটা ছিল, এগুলা নিয়ে আসছি গতকালকে।
তাই না? আচ্ছা আচ্ছা, এইটা কত বড় ভাইয়া?
এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে, তবে দামটা একদম কম থাকবে ইনশাল্লাহ। আমরা সিঙ্গেল আরেকটা পিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে বিউটি, এটা কি নর না মাদি?
জি এটাও মাদি ভাই।
এটাও মাদি। আগে তো দুটো নর দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে মাদি।
জি
এই মাদিটা রানিং, কত পড়বে ভাই?
জি রানি দুই হাজার
দুই হাজার টাকা। তা আমাদের অপশন আছে?
কোনো অপশন নেই।
কোনো অপশন নাই বন্ধুরা, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। এই যে শেপ দেখেন একদম বসির মতো, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
এগুলো সব আমার বাসার হোম বিট কবুতর আসছে ভাই।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ। গিয়ারটা একটু দেখাই দিয়ে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বড় ভাই, এটা কি নর না মাদি?
নর, রানিং নর।
এটা নর, রানিং নর, মাদি খুঁজতে আছে। এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। দেখেন বন্ধুরা, হ্যাঁ অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং নর। আজকে যারা নেবেন দেখেন দূরে রাখা যায় না, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই নটটা, মাত্র এক হাজার টাকা।
খুব ছটফটা ভাই।
মনে হয় এক পিস সিঙ্গেল স্প্যানিশ গড় করে পোটার কবুতর দেখতেছি বড় ভাই, মাদি চকলেট কালার না, চকলেট টাইগার, এটা রানিং মাদি।
মাদি, রানিং মাদি।
এটা কত পড়বে?
এটা নিলে পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই মাদিটা বন্ধুরা স্প্যানিশ গড় করে পোটার কবুতরের মধ্যে চকলেট কালারের মধ্যে রানিং মাদি, যারা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
কিংয়ের একটা নর,
শোকিংয়ের একটা নর, কালারটা সীসা অ্যান্ডোলজিয়ান কালার না বন্ধু, একটু দেখাই দেই, দেখতে পাচ্ছেন এই যে কালারগুলো মাশাআল্লাহ অ্যান্ডোলজিয়ান ফুললি। এটা হচ্ছে শোকিংয়ের একটা রানিং নর। বড় ভাই কত পড়বে?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। যান আজকে আর একশো টাকা কম, সতেরোশো টাকা।
না ভাই না,
না বন্ধুরা সরি, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ভাই রেড কালারের মধ্যে এগুলো কি দেখাইতেছেন ভাই?
একদম টপ কোয়ালিটির এক জোড়া ড্যানিশ।
ড্যানিশ না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পুরো বডিটা যেমন লাল, মাগার মানে শেপগুলো চোখগুলো এমন লাল। বড় ভাই জোড়া কেমনে কি দাম পড়বে ভাইয়া?
ভালো করে দেখান তারপরে বলুন।
দেখাইছি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। এই যে ঠুটগুলো দেখা যায় বন্ধুরা একদম ফুললি ফ্রেশ, দেখেন কোনো কিন্তু কালচে কোনো ভাব নাই, কোনো কালচে কিন্তু কোনো দাগ নাই। এই যে নটটা দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন, আর এই চোখের শেপ দেখতে পাচ্ছেন। ভাই জোড়াটা দাম বলে দেন।
পঁয়ত্রিশশো টাকা একদম।
তিন হাজার পাঁচশো টাকা একদম, একদম এক রেট মাত্র তিন হাজার পাঁচশো রানিং পেয়ার। ভাই এগুলো কি দেখতেছি ভাই? একটা লং ফেস কবুতরের নর, আর এটা এটা কি লক্ষা?
জি জি,
লক্ষার কি মাদি?
এটা আমি কইতে পারি না,
কইতে পারেন না, এদের কি নর না মাদি তা হয়ে পারবেন না।
না ওটা মাদি হবে, এটা নর।
যাই হোক, আচ্ছা এটা তো নরই লং ফেস। নরটা কত পড়বে? না দুইটাই দাম দিয়ে দিবেন?
দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র এক হাজার টাকা বন্ধুরা। লং ফেসেরটা রানিং, এটা হচ্ছে নর, আমার মনে হয় এটাও নর, লক্ষাটাও নর। এই যারা দুইটা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি ফিল ব্যাগ?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ফিল ব্যাগ কবুতর রয়েছে। মুজাহিদ ভাই এটা কি রানিং?
জি ভাই,
হ্যাঁ না বেবি কোনটা?
সরি বেবি
বন্ধুরা দেখেন বড় হলে কিন্তু রানিং না, কিন্তু বেবি একদম জিরো নাকি?
জিরো না, দুই পর হয়ে গেছে অলরেডি।
জিরো, দুই হাজার হয়ে গেছে না? জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা নিলে পড়বে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিলগুলা মাশাআল্লাহ, সতেরোশো টাকা একদম।
সতেরোশো টাকা একদম।
যারা দুই ফেদার চলতেছে এই ফিল ব্যাগ জোড়াটা নিতে চান নিতে পারবেন, জোড়া বেবি মাত্র সতেরোশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই? ডাকতেছে লক্ষা, এই যে ডাক্তার নর, ইয়েলোটা হচ্ছে মাদি।
লক্ষ জি, পনেরোশো টাকা।
জোড়া কত পড়বে? পনেরোশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। সিঙ্গেল কবুতর এখানে আরেকটা দেখতেছি বড় ভাই, কি বিউটি নাকি?
বিউটির মাদি,
বিউটির মাদি, মাশাল্লাহ, রানিং মাদি।
রানিং মাদি,
রানিং মাদিটা কত পড়বে ভাইয়া?
বলে দেন আপনি।
আমি বলে দিলে এক হাজার।
ডান
হ্যাঁ, এই বিউটির মাদিরা বন্ধুরা রানিং মাদি মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি আবার?
দেখেন
হ্যাঁ, মন্ডি, ব্ল্যাক মন্ডি, রানিং মন্ডি।
রানিং মন্ডি, একশো পার্সেন্ট বিডিং গ্যারান্টি প্রত্যেকটা মন্ডি,
আচ্ছা জোড়া কত? তাই না? আচ্ছা জোড়া কত পড়তেছে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা পিয়ারটা, যাদের পছন্দ হবে আলহামদুলিল্লাহ ফলে ফোন করবেন। ভাই এখানে এগুলো কি করতেছে ভাইয়া?
এক দুটা কাগজি যে রানিং এক হাজার টাকা
এক জোড়া কাগজি, রানিং কাগজি, জোড়া কত পড়বে? এক হাজার টাকা। আজকে জান আরো দুশো টাকা কম, আটশো টাকা বন্ধুরা আজকে রানিং কাগজি জোড়াটা নিতে পারবেন।
দেন আটশো।
এক জোড়া লং ফেস, সরি রেঞ্জ, এক জোড়া রেঞ্জ, এটা কি রানিং?
না না না, রেঞ্জ রানিং জি ভাই,
ডিম বাচ্চা করছে হলুদ কালারের মধ্যে। এটা হচ্ছে নর না? না সরি, এটা মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি পঁয়ত্রিশশো টাকা,
জোড়াটার দাম কত ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা। দাম দাম আছে না একদম আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
যাই হোক বন্ধুরা একটু দেখাই দেয়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একদম পিওর সলিড কালার। এই যে দেখতে পাচ্ছেন শেপটা একটু দেখাই দেয়। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এটা নর। হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি। কোথাও বিন্দু পরিমাণ সাদা কালা কোনো কিন্তু পশম পাইবে না, একদম ফুললি ফ্রেশ। এই পেড়া ফুললি রানিং মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা, তবে চাওয়া দাম, দামাদাম চলবে। ভাইয়ারা কি করতেছে ভাইয়া?
জি ডিম আছে ভাই, একটু দেন।
ডিমে আসছে মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর ভাই, কালদাম নাকি?
না না না, রেচার সাদা।
হ্যাঁ, রেসার সাদা, ডিম সকালে দিবেন।
হ্যাঁ ডিম সহকারে পনেরোশো টাকা।
পিয়াটা কত করে ভাইয়া? পনেরোশো টাকা। দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। এই যে সাদা রেসা দেখতে পাচ্ছেন বারোশো টাকা।
যা বারোশো টাকা, বারোশো।
দুটো জমা ডিম সহকারে আজকে নিতে পারো মাত্র বারোশো। একটা সিঙ্গেল, একটা সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কমিনিয়াম পুটার না ভাইয়া?
জি নর, নর নর নরটা নিলে পরে ভাই ফোন দিতে কই না, আমি অল্প দামে
নর, রানিং নর। এই নটা কত পড়বে? ফোন দিতে বলবো, অল্প দামে সেল করা হবে। যাই হোক বন্ধুরা, এটা এই দেখেন মারালাই কেমন করে নর বন্ধুরা, মাদি নাই। হ্যাঁ, যারা নিতে চান নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে একদম সীমিত।
না।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
একটা রেসার আছে ভাই,
একজোড়া রেসার রয়েছে, আর এটা হচ্ছে ব্লোবার কালার, এটা কি রানিং?
জি একটা ব্লু বার্লেসটা মাদে,
এটা হচ্ছে ব্লো বারলেস, এটা মাদি, আর ব্লোবারটা নর। চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। পেয়ারা কত পড়বে?
একটা দুই হাজার, দুই হাজার টাকা।
কন না কে দাম কন? দুই হাজার টাকা, তাই না?
মানে কেনা দামের থেকে লস গেল ভাই। পেয়ারটা এটা বিআরপিসি ক্লাবের নর ছিল তো, মানে আসলে বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, এ চোখ দেখেন বন্ধুরা, যারা পিয়াটা আজকে নিতে চান বিআরপি ক্লাবের কবুতর মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাতেছেন ভাইয়া?
ওমা ভাই, জি
হুমা, সাদা সাদা কালা কালা দুইটাই হুমা, রানিং।
জি রানিং। না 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 ভাই, দুইটাই এখনো ডিম বাচ্চা করে নাই আমার এখানে, আমি জানি না সঠিক।
পেয়ারা কত পড়বে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই আর কি
আচ্ছা, যাই হোক, নিউ মডেল নর্মালি ঠিক আছে।
সম্ভব নর মাদি বলতে দুইটাই মনে হচ্ছে মাদি হবে ভাই।
তাই না? তো এই যে অবস্থায় আছে এই অবস্থায় দুটো কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
বন্ধুরা যে অবস্থায় দেখতেছেন দুটা মাদি হতে পারে, তো নিতে পারে মাত্র এক হাজার টাকার মধ্যে হুমা কবুতর। ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
একটা বন্ডিনেট আর একটা হচ্ছে লোক আপনার ইয়ার কি বলে লোটন।
এটা কি লুটন?
জি জি
হোয়াইটটা লুটন, একটা হচ্ছে বন্ডিনেট। আচ্ছা বন্ডিনেটটা কি নর না মাদি?
মাদি।
মাদি। আর লুটনটা
ওই বন্ডিনেটের দামে মাদি ফ্রি এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা বন্ডিনেট এটা হচ্ছে মাদি, রানিং মাদি, এটার লগে এই যে লুটনটা ফ্রি, এই দুইটা মাত্র এক হাজার টাকা।
জি রানিং। হুম
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
দোয়েল লক্ষ ভাই।
দুইয়ের লক্ষা। এটা কি রানিং?
জি রানিং ভাই।
রানিং লক্ষা। ডিম আছে?
হ্যাঁ ভাই, ওই আছে দুই তিনটে আছে কাছে, একটা পোস্টারের ডিম আছে ভাই।
ডিম কয়টা আছে? কি সর্বনাশ, এত কে ভাই? তাই না? আচ্ছা যাই হোক, পুষের ডিম সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
দাম কত পড়বে জোড়াটা?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি
বন্ধুরা শুধু কিন্তু ডিমের দাম নেওয়া হয়েছে, হ্যাঁ একটা ডিম পাঁচশো টাকা করে, তিন পাঁচশো পনেরোশো টাকার লগে এই পিয়াটা একদম ফ্রি।
হুম
ভাই এদিকে আসেন, এটা কি?
এটা হচ্ছে আপনার লক্ষ।
এটা লক্ষা, এটা হলো ডিম রয়েছে দুইটা মার্শাল্লাহ। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে পড়বে আজকে মাত্র বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
জি
দেখে রাখেন বন্ধুরা পিয়ারটা, আজকে মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা। এটা এরকম করে কে ভাই?
দেখেন ওটা
কানিটা নিয়ে আসছে নাকি আবার? হালকা হালকা মনে হয় কানি আছে ভাই, না?
তাই না?
হালকা একটু কানি কানি লাগে।
অবশ্য ডিম টুম করতেছে তো সমস্যা নেই।
যাই হোক ডিম টুমো কোনো সমস্যা নাই। যাই হোক বন্ধুরা দেখে শুনে নেবেন। এই পেয়ার বারোশো টাকা না ভাই?
জি
মাত্র বারোশো টাকায় নিতে পারবেন।
এক্সিবিশনটা
ভাই এগুলো কি ভাইয়া?
একটা এক্সিবিশন আর এই মাদিটা বিক্রি ভাই।
এ মাদিরা বিক্রি ডানেরটা, শুধু এক্সিবিশনটা দেখাইবেন।
জি
এটা হচ্ছে মিলিবার কালার, রানিং।
জি রানিং।
এটা কত পড়বে?
যদি কেউ এই নটটা নেয় মাত্র পনেরোশো টাকা।
তার মানে মিলিবার কালার মধ্যে এক্সিবিশন, এটা হচ্ছে নর, এটা মাত্র পনেরোশো টাকা।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন শেপটা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা এই নটটা নিতে পারবেন। এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এক জোড়া বিউটি আছে ভাই।
এক জোড়া বিউটি রয়েছে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে আপনার চকলেট কালার, ডান ডান কালার যেটা আসছে সামনে, এটা কি নর না মাদি?
জি মাদি নট রানিং দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাদি। ব্ল্যাকটা নর, জোড়া রানিং। কত পড়বে? দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা বন্ধুরা পেয়ার দেখতে পাচ্ছেন, তাই না?
নটটার একটা চোখ ডিপেট আছে, এই অবস্থায় ডিম বাচ্চা করে বলে দেওয়া ভালো।
আচ্ছা এই যে নটটা ব্ল্যাক কালার বন্ধুরা, হ্যাঁ এই যে দেখাই দেই, এই যে চোখটা একটু ছানি পড়ছে বা সমস্যা আছে, হ্যাঁ।
শুধু ওই মাদির দামেই করে দিয়ে দিছি জোড়াটা। ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখাই দিক যে ওর কোনো কোনো সমস্যা নাই।
তো আজকে এই একটা মাদি দামে এই নটটা ফ্রি রানিং, মাত্র দুই হাজার টাকা পিয়ারটা।
জি
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
একটা কেরিয়ার হুমা
ব্ল্যাক, জি ভাই
তার হুমা সম্ভবত।
বারো মাস সম্ভবত না, ব্ল্যাক কালার।
জি রানিং ভাই।
এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে?
জি জি দুই হাজার টাকা।
জোড়া কত পড়বে? দুই হাজার টাকা। দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। এই পেয়ার আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকার মধ্যে। ব্ল্যাক হোমা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম।
এখানে আমরা কি দেখতেছি ভাই? Beauty, running beauty, white কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং বিউটি রয়েছে।
beauty running beauty.
বড় ভাই জোড়া কেমনে কি দাম পড়বে ভাই?
জি ভাই, দাম এক একেবারে সীমিত।
কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে রানিং বিউটি, রানিং বিউটি আজকে চমৎকার শেপের মধ্যে নিতে পারে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা, মাত্র পনেরোশো। ভাই এখানে আমরা কি দেখতেছি মুজাহিদ ভাই?
গ্রিজেল
গ্রিজেল, এটা কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখেন বন্ধুরা গ্রিজেল জোড়াটা normally same to same colour রয়েছে এবং চোখের গিয়ারগুলা। এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
জি না ভাই,
দামাদাম চলবে? দামাদাম চলবে না, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। ভাইয়া এগুলো কি ভাইয়া?
ভাই জি মডার্ন।
গাজি মনে না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একদম ফুটবল, খুবই চমৎকার এক জোড়া গাজি মডেনা রয়েছে।
জি ভাই,
ডানেরটা সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। জোড়া কত পড়বে?
জোড়াটা নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র,
দেখেন বন্ধুরা একটা সময় এই পেয়ারগুলো বর্তমান সময়েও ছয় থেকে সাত হাজার টাকা সেল হয়। যাই হোক আজকে মুজাহিদ ভাই পেয়ারটা দিতে আছে রানিং পেয়ার, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
ভাই কি রেসার দেখাইতেছেন?
জি ভাই,
এক জোড়া রেসার রয়েছে বন্ধুরা, ব্লোবার কালার, বাংলায় বলা হয় সবজি কালার। যাই হোক, তো এটা কি রানিং?
রানিং,
রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। জোড়াটা কেমনি কি ভাই?
একদম পানির দামে দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার টাকা। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে সবজি কালার মধ্যে রেসার, চোখগুলো দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল পার্সন, এটা কি ভাই ড্রাগন নাকি?
জি ভাই,
সর্বনাশ বন্ধুরা দেখেন চোখটা মাশাল্লাহ, ড্রাগন তো ড্রাগনই। এটা কি রানিং?
একদম অরিজিনাল ড্রাগন যাকে বলে এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ড্রাগনের জন্য আমি একটা মাদি চাচ্ছি, যদি কারো কাছে মাদি থাকে আমি একটা একেবারে সঠিক দাম দিয়ে একটা মাদি ক্রয় করতে চাই।
হ্যাঁ,
আর যদি সেটা নাই পাই তাহলে পারা সেল হবে আলোচনা সাপেক্ষে।
তাহলে নটটা সেল হবে। আচ্ছা ইনশাল্লাহ। এটা হচ্ছে নর কবুতর, এই যে হোয়াইট কালার বন্ধুরা রানিং নর, যাদের লাগে পরে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
জি
তবে যাদের মাদি আছে সেম কোয়ালিটির মধ্যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভালো একটা পেমেন্টে নিয়ে নিবে।
জি
মুজাহিদ ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, ভাই এক জোড়া শখের জিনিস ভাই।
এক জোড়া শখের জিনিস সেল হবে। এটা হচ্ছে পাখি, এটা কি পাখি বড় ভাই?
কি বলে আপনি বলেন তো একটু?
হ্যাঁ কুকা টেল পাগল বলা হয়।
ককাটেল।
এটা কি রানিং?
একদম রানিং।
একদম রানিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু লগে বাসা রয়েছে, এটা মধ্যে ডিম পারে। তো এই জোড়া কত পড়বে?
যদি কেউ এই পেয়ারটা এই বাসা খাঁচা টাছা সেট আপ যদি কেউ নিতে চায়, আমরা সেট আপ সহ তাকে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে রাখবো।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা। একটা ঢুকে গেছে বাসার ভিতরে, আবার বেরিয়ে গেছে। এই পেয়ারটা রানিং, যারা নিতে চান এই খাঁচা বাসা সহকারে দিয়ে দিবে, তবে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ। এক পিস সিঙ্গেল, এটা কি ভাইয়া? এক্সিবিশন জায়ান্ট হোমা কবুতর মাদি, রানিং মাদি, কি কালারের মধ্যে তাই না?
জায়ান্ট হোমার মাদি, রানিং মাদি ভাই, এই রেডি কালার।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। বন্ধুরা দেখেন অফার কোথায় আছে।
একদম সুস্থ, একদম সুস্থ সবল কবুতর।
হ্যাঁ
কেউ যেন আর ভাবেন না যে সাতশো টাকা কেন বললো, কেন বলছি, দীর্ঘদিন একে একা পড়ে আছে, যার কারণে কারো নর থাকলে নিয়ে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাবে।
আচ্ছা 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 বন্ধুরা রেড ওয়েস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর রানিং নর, আজকে দামা কভারে মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। ভাই এখানে একটা বিউটি দেখতেছি বড় ভাই, এ হচ্ছে কি গ্রিজেল কালার,
জি ভাই, একদম টপ কোয়ালিটির একটা গ্রিজেল কালার ওকে সাইডে দিয়ে সুন্দর করে একটু ধরে দেখাই দেন। হ্যাঁ দাঁড়াইতে দেন, দেখেন ওর শেপটা কি
তাই না? আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নর?
নর ভাই।
রানিং নর। এই যে শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই যে দেখেন, এটা কত পড়তেছে ভাই?
এই পেট এই এই নটটা যদি কেউ নেয়, এই নটটা রাখবো আমি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি
এই নটটা বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। টপ কোয়ালিটি গ্রিজেলের মধ্যে বিউটির মধ্যে রানিং নর, মাত্র পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে, খুবই চমৎকার। আরেক জোড়া বিউটি রয়েছে গ্রিজেল, এটা কি রানিং?
জি, এটা রানিং ভাই।
রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা ডাকতেছে, বামেটা হচ্ছে মাদি। জোড়া কত বড় ভাইয়া?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা একুশের ইম্পোর্টেড রং, আর মাদিটা হচ্ছে হোম বিট।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা বর্তমানে রানিং, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া কবুতর রয়েছে বড়, এটা কি?
এটা একটা টপ কোয়ালিটির রেসার ভাই, এই রেসারটা অনেক দামি।
এক জোড়া টপ কোয়ালিটির মধ্যে রেসার কবুতর।
জি রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
জি জি, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা টপ কোয়ালিটি রেসার কবুতর, ফুললি রানিং, আজকে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।